মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি।
কয়েকদিন ধরেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশের ভারতে যাওয়া নিয়ে টানাপোড়েন চলছে। শেষ পর্যন্ত বিশ্বকাপ খেলতে না গেলে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে বিসিবি অর্থ কমিটির চেয়ারম্যান বলেন, ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পেছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? এর আগে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ফেসবুক পোস্টে ভারতীয় দালাল লিখেও সমালোচনার মুখে পড়েন বিসিবির এই পরিচালক নাজমুল হোসেন। তার এসব বিতর্কিত মন্তব্য গ্রহণযোগ্য নয় বলে জানান ক্রিকেটাররা। এজন্য নাজমুল হোসেনের পদত্যাগ চেয়ে তারা হুঁশিয়ারি দেন যে তার পদত্যাগ না হলে আগামীতে কোনো ধরনের ক্রিকেট খেলবেন না প্লেয়াররা।
ইমিডিয়েট উনার রিজাইন চাচ্ছি। উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট বিপিএল এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।